একদিন আমার পাশে এসে বইসা বইল আমি কেমন আছি। তুমি অনেক দূরে থেকে আমারে বলো আমি কেমন আছি। আমি যদি বলি আমি তোমার ছাড়া ভালো নাই, পারবা তুমি এটা মেনে নিতে? আসলে আমি তোমার ছাড়া ভালো নাই। এই যে আমি তোমারে আগের মতো দেখি না, আগের মতো আর বলতে পারি না, তোমার এক নজর না দেখলে আমার কেমন লাগে, আগের মতো আর বলতে পারি না। এক সাহেব, তোমারে আমি অনেক ভালোবাসি, আর তুমিও আগের মতো কথা বলো না, আগের গুরুত্ব আমি আর পাই না। সবার দেওয়া দুঃখ আমি তোমারে বলি, তোমার সাথে কথা না বলার দুঃখ, তোমাকে না দেখার দুঃখ, তোমারে মন ভইরা ভালোবাসি কথাটা না বলার দুঃখ আমি কার কাছে যাইয়া বলবো? একটা সময় আসবে যখন আমি তোমাকে ভুলে যাব, তখন আর নিয়ম করে তোমার পিকচার দেখা হবে না, ইনবক্সে পড়ে থাকা মেসেজগুলো বারবার পড়া হবে না, প্রতি রাতে তোমার কথা ভেবে চোখের জল ফেলা হবে না, তোমার দেওয়া ওই নিকনেমটা বোধহয় অপ্রিয় হতে থাকবে, তোমার প্রিয় রং, প্রিয় ফুল, প্রিয় খাবার কোনো কিছুতেই আমার আর মন টানবে না। হয়তো তোমার মুখটাও আবছা হতে থাকবে সময়ের সাথে সাথে। হঠাৎ তোমার নাম শুনলে কোথাও হয়তো বুকের ভেতর মুচড়ে উঠবে না। সেদিন বলো না আমি বদলে গেছি, বলো না আমি তোমায় কখনো ভালোবাসিনি। আসলে তোমার ছেড়ে যাওয়া আমাকে বুঝিয়েছে কেউ যাওয়ার জন্য উড়াল দিলে তাকে আটকে রাখা সম্ভব না। তাই আমি নিজেকে সরিয়ে নিয়েছি, নিজেকে বুঝিয়েছি তুমি আসলে আমার জন্য না। এমন না যে তোমায় ছেড়ে আসা সহজ ছিল বা তোমাকে বলতে আমার কষ্ট হয়নি। তোমাকে বলতে যাওয়ার আগে নিজের সাথে যুদ্ধ করেছি বহুবার, বহুবার মনে হয়েছে আমি তোমায় বলতে পারবো না। সবশেষে বুঝলাম তোমাকে বারবার বোঝানোর চেয়ে নিজেকে একবার বুঝিয়ে নেওয়াই উত্তম। তাই নিজেকে সরিয়ে নিলাম সেসব জায়গা থেকে যেখানে তোমার অনেক স্মৃতি ছিল। সেদিনের পর থেকে আমাদের সবকিছু তোমার আমার হয়ে গেল, আমাদের আর রইল। তোমার সাথে কথা বলার তৃষ্ণা ফুরিয়ে গেছে, হুটহাট আর বুকটা বাড়ি বাড়ি লাগে না, তোমার কণ্ঠ এখন আর কানে বাজে না। বালিশে মাথা রেখে এপিট ওপিট করতে করতে রাত পার হয়ে যাওয়ার দিনগুলো ফুরিয়ে গেছে। পুরনো মেসেজগুলো পড়ে এখন আর নিঃশ্বাস ভারী হয়ে আসে না। তোমার সাথে বৃদ্ধ হওয়ার যে স্বপ্ন দেখতাম সেই স্বপ্নের কথা প্রায় ভুলেই গেছি। হঠাৎ যদি মনে পড়ে যায়, সাথে এটাও মনে পড়ে তুমি এখন অন্য কারো। ডায়েরির বাজে লুকিয়ে রাখা তোমার ছবিটায় ধুলো জমে গেছে। এখন আর পুরনো কোনো অ্যালবাম গিয়ে তোমাকে দেখে ঘন্টা কাটিয়ে দেই না। মোবাইলটা হাতে নিলেই তোমার আইডিতে গিয়ে উকি মারার অভ্যাসটাও বদলে গেছে। বন্ধু মহলে তোমার নাম নিয়েও আর কিছু বলা হয় না। এখন আর কোনো কিছুতেই যায় আসে না। শুধু এটা জানি তোমার কথা মনে পড়লে আমার অস্বস্তি লাগে। কারণ জানি না, শুধু জানি আমার কষ্ট হয়। জানি একদিন আমিও তোমাকে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সাল্লাম কি বলেছেন জানো? যদি বিনা কারণে কোনো পুরুষের জন্য নারীর এক ফোঁটা চোখের পানি পড়ে, ওই পুরুষের প্রত্যেকটা পদক্ষেপে ফেরেশতা অভিশাপ দিবে। আর আমি যে পরিমাণ কান্না করছি তোমার জন্য, আমার আল্লাহই জানে তোমার পদক্ষেপ কিভাবে যাচ্ছে।
শুনতে পাবে তোমার।
ভাই তুই পরিবার বাদ দে ছাড়, তুই না আমারে ভালোবাসছিস রে, তুই না আগে রাজি ছিলি আমার বিয়ে করার লিগা, তুই এখন কি সমস্যা? তুই এখন এমনি বলতে তো কি লিগা? তুই না এক সময় কইছিস যে আমার হলে পলাই যাবি না, এখন এত কষ্ট করে বাপ মা রাজি করে।
চেঞ্জ হয়ে গেছিস। এই সংসার তুই করবি না তোর বাপ মাই করবো আমার লগে? তুই কর, তুই করবি না তোর আব্বা মাই করবো? এই তুমি জানি না তুই আমার লগে প্রেম করলি না কি লিগা রে? তুই তো রাজি না, তুই আমারই বিয়ে করা লাগবে। তোর গোষ্ঠী সহ আদেশ আমার বাপ মা আমার বাড়ি যাবো, তোর বাড়ি যাবো, তুই তোর গোষ্ঠী সহ দুই আইবো আমার আব্বা আম্মাই যদি যায়।
নিজেকে দুধে ধোয়া তুলসী পাতা মনে করিও না। অনেক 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 কষ্ট দিছ, অনেক তোরা অনেক। আমি এখন তো মুভ অন করতে পারতেছি না। আমি বিশ্বাস করো যান, আমার জন্য ছেলের অভাব নাই। আমি যদি চাই আমি এই মুহূর্তে অনেক রিলেশন করতে পারি, কিন্তু আমি তো তোমারে চাইছিলাম। তোমার থেকে ভালো ছেলের অভাব ছিল না। তুমি আমাকে এইভাবে কষ্ট দিলা, এইভাবে একটু কষ্ট হলো না, একটু মায়া লাগে না আমার জন্য? সমস্যা নাই, আল্লাহ তো আছে, আল্লাহ দেখবে, আল্লাহ এগুলো সবকিছুর শেষ দিবে। আমিন আমিন আমিন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সাল্লাম কি বলেছেন জানো? যদি বিনা কারণে কোনো পুরুষের জন্য নারীর এক ফোঁটা চোখের পানি পড়ে, ওই পুরুষের প্রত্যেকটা পদক্ষেপে ফেরেশতা অভিশাপ দিবে। আর আমি যে পরিমাণ কান্না করছি তোমার জন্য, আমার আল্লাহই জানে তোমার পদক্ষেপ কিভাবে যাচ্ছে।
শুনতে পাবে তোমার।